হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। দেখো, আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন নয়, সবাই পরিচিত ঘুগনি, আমাদের সবার প্রিয় ঘুগনি। যখন ডিনারে বা সকালে ব্রেকফাস্টে যখন খুশি বানিয়ে ফেলতে পারবেন চটপট। চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি আমি আমাদের স্পেশাল ঘুগনি। আর দেখো, প্রথমে আমি আলু মটরটাকে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে কড়াইতে তেল গরম করে তাতে দিয়ে দিয়েছি তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আমি টমেটো কুচানো। টমেটো দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম। নুন না দিলে তো টমেটোটা মজবে না, তাই একটু নুন দিয়ে দিলাম। তার সাথে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। এই পেস্টটা আমি বানিয়ে রাখি বাড়িতে সবসময়ের জন্য। আর দেখো, তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে মশলাটাকে কষাবো। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ারও করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখো, মশলা থেকে তেল ছেড়ে গেছে, ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি ঘুগনিটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম মটর আলু, সেটা দিয়ে আমি এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো পুরো গলে গেছে। এবার দেখো, আমি সামান্য একটু মিষ্টি দিয়েছি। মিষ্টি না হলে ঘুগনিতে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি ঘুগনি আমরা পছন্দ করি বাঙালিরা। আর দেখো ফুটে গেছে। আমি এবার ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ প্লিজ বন্ধুরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে আর আমার পাশে থাকবে। টাটা বন্ধুরা।